আমি লিজা আক্তার, একচল্লিশতম বিসিএসে পুলিশ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। bcs আমার এই জার্নিতে কনফিডেন্স অনেক ভূমিকা রেখেছে। আমি এই কোচিংয়ের উত্তর উত্তর শুভ কামনা করছি। আর ধন্যবাদ সবাইকে, আর সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি সানজানা সালসাবিল মমো, bcs কনফিডেন্সের উত্তরা শাখার একজন স্টুডেন্ট ছিলাম। আমি ভাইবার জন্য কোচিং করেছিলাম এবং একচল্লিশতম বিসিএসে ট্যাক্সেশন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ারা খাতুন ময়ূরী, একচল্লিশতম বিসিএস এর শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। আমি সরকারি অ্যাডল্ট কলেজের স্টুডেন্ট, আমার উদ্ভিদ বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট আমি। এটা আমার প্রথম bcs ছিল এবং আমার ব্রাঞ্চ হচ্ছে bcs confidence পাবনা ব্রাঞ্চ, যে ব্রাঞ্চটা এখন তুলে দিয়েছে। তারপরেও আমরা কনফিডেন্সের স্টুডেন্ট হিসেবে অনেক সম্মানিত এই জায়গাটাতে পৌঁছাতে পেরে, এবং আমরা খুবই আনন্দিত এবং এই প্রতিষ্ঠানের সর্বোচ্চ সাফল্য কামনা করতেছি। Thank you.
আসসালামু আলাইকুম, আমি ডক্টর ইসরাত জাহান মিশু। আমি একচল্লিশতম বিসিএসে অ্যাডমিন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত। লিখিত এবং ভাইবার সময় আমি অনলাইন ব্যাচে ছিলাম কনফিডেন্সের সাথে। অল্প সময়ে আমার প্রস্তুতিকে গুছিয়ে আমার প্রথম বিসিএসে সাফল্য এনে দিতে কনফিডেন্স আমার সবসময় সাথে ছিল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মেফতাউল জান্নাত ইভা। আমি bcs হেলথ ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। একচল্লিশতম bcs আমার প্রথম প্রিলিমিনারি, প্রথম bcs. আমি একচল্লিশতম থেকেই bcs confidence রাজু ভাইয়ার সাথে সংযুক্ত আছি। রাজু ভাইয়াকে এরকম একটা সুন্দর মিলন মেলা, ক্যাডার মিলন মেলা করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করছি bcs confidence তার সাফল্য এভাবেই ধারাবাহিকভাবে বজায় রাখবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি ভাস্কর দে, একচল্লিশতম বিসিএসে আমি শিক্ষা ক্যাডারে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমি একচল্লিশতম bcs এবং তেতাল্লিশতম bcs দুটোতেই কনফিডেন্সের সেবাগ্রহীতা ছিলাম। কনফিডেন্সের দিক নির্দেশনা এবং অন্যান্য সকল বিষয় আমাকে এই সফলতার পিছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। আমি কনফিডেন্সের শুভকামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার, একচল্লিশতম বিসিএসে bcs অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। তো আমার bcs প্রিলিমিনারি থেকে ভাইবা পর্যন্ত প্রত্যেকটা স্টেপে আমি কনফিডেন্স থেকে যে গাইডলাইন পেয়েছি সেটা আমাকে অনেক হেল্প করেছে। এজন্য কনফিডেন্সের প্রতি আমার অশেষ কৃতজ্ঞতা। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমি অপু মণ্ডল, bcs পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত এবং আমি আমার পড়াশোনার লাইফে আমি bcs কনফিডেন্সের কাছে খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদ bcs confidence আমার সাথে থাকার জন্য।